একুশ যেমন মাথা নত না করতে শেখায়, তেমনি সেই মাথা নত না করা একজন মানুষ ছিলেন আব্দুল গাফ্‌ফার চৌধুরী।
কমিটির সামনে বিদায় নেবেন।
এবং দীর্ঘদিন প্রবাসী জীবনযাপন করলেও তিনি বাংলাদেশের বাঙালির প্রতিটি প্রতিদিনের জীবনযাত্রার সঙ্গে তিনি সম্পৃক্ত ছিলেন এবং আমাদের সমস্ত সংকটে সংশয়ে সবসময় তিনি পাশে থেকেছেন।
বাংলাদেশ মিজানুর রহমান চেয়ারম্যান, জাতীয় স্বাধীনতা পার্টি জ্যেষ্ঠ। সৈয়দ আনোয়ারা আনোয়ারা সৈয়দ হক,
পথ দেখাবার জন্যে তার কলম তিনি অব্যাহতভাবে চালিয়ে গেছেন।
মাসুদা ভাট্টি সহ তারা তাদের অত্যন্ত কাছের মানুষেরা হারিয়েছেন, তাদের প্রতি শ্রদ্ধা জানাচ্ছেন।
আমি তার প্রতি গভীর শ্রদ্ধা জানাই। তার চলে যাওয়া শুধু দেশের জন্য নয়, আমরা যারা তাকে ব্যক্তিগতভাবে হয়তো তার খুব কাছের ছিলাম, আমাদের জন্য এক অপূরণীয় ক্ষতি।
আনোয়ারা সৈয়দ হক এবং মাসুদা ভাট্টি। বাংলা বিভাগ, ঢাকা বিশ্ববিদ্যালয়।
আমরা অভিভাবক হারিয়েছি, আমি নিজে ব্যক্তিগতভাবে একজন অভিভাবক হারিয়েছি।
প্রাক্তন ছাত্র ছিলেন আপনি প্রাক্তন ছাত্র ছিলেন এই বিভাগে, বাংলা বিভাগ, ঢাকা বিশ্ববিদ্যালয়।
তেমনি আমি মনে করি যে যে অভিভাবক সুলভ তার যে কর্মকাণ্ড দেশকে নিয়ে তার ছিল, দেশ জাতীয় তার অভিভাবক একজনকে হারিয়েছে এবং বঙ্গবন্ধুর প্রতি, বাংলাদেশের প্রতি, আমাদের মুক্তিযুদ্ধের প্রতি, স্বাধীনতার প্রতি এবং শেখ হাসিনার প্রতি তার যে চিরদিনের যে অঙ্গীকার এবং তার যে ভালোবাসা, সেই ভালোবাসাকে তিনি তার লেখার মধ্য দিয়ে সবসময় প্রকাশ করেছেন।
বাংলা বিভাগ, ঢাকা বিশ্ববিদ্যালয়, তাদের নেতৃবৃন্দ এবারে এই বিভাগে তিনি ছাত্র ছিলেন, আমি আগেই বলেছি। কাদির গামা, এই যে ভাই কাদির গামা, ইসহাক কাদির গামা এসছেন তার প্রিয় মানুষের প্রতি শেষ শ্রদ্ধার এই পর্বে অংশগ্রহণ করতে।
আমরা যদি এই বাংলাদেশটাকে সত্যি সত্যি সেরকম করেই যদি আমরা ভালোবাসি, তাহলেই তার প্রতি সত্যিকারের শ্রদ্ধা দেখানো হবে।
সংবাদ, ফিচার ও অনুষ্ঠানের জন্য ভিজিট করুন সংবাদ প্রকাশের ওয়েবসাইট এবং যুক্ত থাকুন Facebook পেজ ও YouTube চ্যানেলের সঙ্গে।